আমি আজ সৌদি আরবিয়াতে ভারতীয় পর্যটকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ও সংস্কৃতি নিয়ে কথা বলব। প্রথমেই বলি, সৌদি আরবিয়া একটি বিশেষ দেশ, যেখানে ধর্মীয় ও সাংস্কৃতিক নিয়মগুলো খুবই কঠোর। তাই এখানে যাওয়ার আগে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। প্রথমত, পোশাকের বিষয়ে। সৌদি আরবিয়াতে পুরুষদের জন্য সাধারণত আবায়া পরা বাধ্যতামূলক নয়, তবে এটি পরিধান করলে স্থানীয়দের প্রতি শ্রদ্ধা প্রকাশিত হয়। মহিলাদের জন্য আবায়া পরা বাধ্যতামূলক এবং এটি সাধারণত কালো রঙের হয়। তবে মাথায় হিজাব পরা বাধ্যতামূলক নয়, কিন্তু এটি পরলে স্থানীয়দের কাছে আরও গ্রহণযোগ্যতা পাওয়া যায়। তাই পোশাক নির্বাচনের সময় স্থানীয় সংস্কৃতির প্রতি সম্মান দেখানো উচিত। এখন আসি ট্যাটুর বিষয়ে। সৌদি আরবিয়াতে ট্যাটু করা আইনত নিষিদ্ধ নয়, তবে এটি স্থানীয় সংস্কৃতির সাথে কিছুটা অমিল হতে পারে। যদি আপনার ট্যাটু থাকে, তাহলে এটি ঢাকা রাখাই ভালো। স্থানীয়রা ধর্মীয় ও সাংস্কৃতিক কারণে ট্যাটুকে নেতিবাচক দৃষ্টিতে দেখতে পারে, তাই সতর্কতা অবলম্বন করা উচিত। এছাড়া সৌদি আরবিয়াতে কিছু নিয়ম আছে যা পর্যটকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন পাবলিক প্লেসে ধূমপান করা নিষিদ্ধ। এছাড়া মদ্যপানও সম্পূর্ণ নিষিদ্ধ। তাই এই বিষয়গুলো মাথায় রেখে চলা উচিত। স্থানীয় আইন ভঙ্গ করলে কঠোর শাস্তির সম্মুখীন হতে হতে পারেন। সংস্কৃতির দিক থেকে সৌদি আরবিয়াতে অতিথিপরায়ণতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয়রা অতিথিদের প্রতি খুবই সদয় এবং অতিথি আপ্যায়নে তারা গর্বিত। তাই যদি আপনাকে স্থানীয়দের বাড়িতে আমন্ত্রণ জানানো হয়, তবে অবশ্যই সম্মান জানিয়ে যান। খাবারের সময় হাত দিয়ে খাওয়া সাধারণ, তবে ডান হাত ব্যবহার করা উচিত, কারণ বাম হাতকে অশুচি মনে করা হয়। এছাড়া স্থানীয় খাবারের প্রতি আগ্রহী হলে অবশ্যই মাংসের বিভিন্ন পদ যেমন কাবসা ও শাওয়ারমা ট্রাই করুন। এগুলো খুবই জনপ্রিয় এবং সুস্বাদু। সর্বশেষে মনে রাখবেন, সৌদি আরবিয়াতে ধর্মীয় স্থানগুলোতে প্রবেশের সময় যথাযথ আচরণ করা উচিত। মসজিদে প্রবেশের আগে জুতো খুলে ফেলতে হয় এবং শান্তভাবে চলাফেরা করতে হয়। এইসব নিয়ম ও সংস্কৃতি মাথায় রেখে সৌদি আরবিয়াতে আপনার ভ্রমণ হবে আরও স্মরণীয় ও নিরাপদ। স্থানীয়দের প্রতি সম্মান দেখিয়ে চললে আপনার অভিজ্ঞতা হবে আরও আনন্দময়।